গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে মেক্সিকোয় বিক্ষোভ থেকে সংঘাতের ঘটনা ঘটেছে। মেক্সিকোতে ইসরায়েলি দূতাবাসের বাইরে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। মেক্সিকোর রাজধানী শহরে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিক্ষোভ প্রদর্শনকালে এই সংঘর্ষ হয়। Mexico সিটির লোমাস ডি চ্যাপুলটেপেক এলাকায় অবস্থিত ইসরায়েলি দূতাবাসের বাইরে মুখোশ পরে বিক্ষোভ করছিল বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের পথ আটকে রাখায় দাঙ্গা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়লে সেখানে এক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। রাফার জন্য জরুরি পদক্ষেপ গ্রহণের দাবিতে মানুষ বিক্ষোভে অংশগ্রহণ করে। তাদের মধ্যে বেশ কয়েকজন বাধা অতিক্রম করে ইসরায়েলি দূতাবাসের ভেতরে যাওয়ার চেষ্টা করে, তবে পুলিশ তাদের প্রতিহত করে। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে এবং বিক্ষোভকারীদের ছোড়া ইটপাটকেল কুড়িয়ে নিয়ে পাল্টা হামলা চালায়। এ সময় বিক্ষোভকারীরা দূতাবাসের বাইরে আগুন ধরিয়ে দেয়।